মল্লিক, পুঁজিকমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য 100% অরিজিনাল একটা জার্সি নিয়ে আসছি। এর পাশাপাশি আমরা বলতে চাই যে ইউরোপ, আমেরিকা, মিডল ইস্ট যে কোনো কান্ট্রির যে কোনো অর্ডার আসলে আপনারা দেখবেন যে 48 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে আমরা ফিডব্যাক দিই। অনেকে এটা বলে কিভাবে সম্ভব যে আপনি এত দ্রুত কিভাবে ফিডব্যাক দেন? এটার কারণটা হচ্ছে আমি যখন আমার বিজনেস শুরু করি, আমি এই নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার সব জায়গায় হেঁটে হেঁটে লিটারেলি আপনার ওদের দরজায় কড়া নেড়ে নেড়ে ফ্যাক্টরি ভিজিট করেছি এবং অধিকাংশ যেমন সময় আমি রিজেক্ট হয়েছি, আমাকে ঢুকতে দেয় নাই। এই জন্য আমি একটা কাজ করছিলাম, সেটা আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে চাইনিজ একটা বাইং হাউসে আমি জব নেই। আমার বস ছিলেন একজন লেডিস, সে আমাকে অনেক কাজ শিখাইছেন আলহামদুলিল্লাহ। ওই বাইং হাউসের যখন আমি পরিচয়টা পাইলাম, তখন আমি সব যে কোনো ফ্যাক্টরিতে গেলে আমাকে ঢুকতে দিত। এবং ওই বাইং হাউসটা ছিল এইখান থেকে আপনার স্টক লট কিনে একদম সস্তায় সেটা বিভিন্ন কান্ট্রিতে পাঠাইতো। আপনারা এখনো দেখবেন এটা চায়নাতে আছে হ্যাপি বাইং, যেটা বাংলাদেশ অফিস 2019-এ করোনার টাইমে মেবি বন্ধ হয়ে গেছে। যাই হোক, যেটা বলতেছিলাম আর কি আপনাদেরকে, সেটা হচ্ছে গিয়ে এই কারণে প্রায় 1200-র উপরের ফ্যাক্টরির সাথে আমাদের ডাইরেক্ট কানেকশন আছে। যেমন এই প্রোডাক্ট আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে নামায় আনছি। তো এই জন্য আপনার কেউ ইউরোপের কাজ করে, কেউ জাপানের কাজ করে, কেউ আপনার মিডল ইস্টের কাজ করে। ও মাঝখানে কেউ আমাকে জিজ্ঞেস করলো জানি ইনবক্সে যে ভাই আপনারা সব কান্ট্রির আমার জাপানের কাজের কথা বলেন না কেন? জাপানের কাজ আমি দেখছি করা, কিন্তু কখনো আমি জাপানে শিপমেন্ট করিনি এবং জাপান থেকে আমাদের কাছে কোনো ইনকোয়ারি এখন পর্যন্ত আসেনি। যাই হোক, ওটা বিষয় না। সো আপনারা যদি যে কোনো প্রোডাক্ট সরাসরি বাংলাদেশ থেকে নিতে চান, আমরা আপনাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি ক্রিয়েট করতে পারি। বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রিতে নিতে চাইলে আপনাদেরকে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করে প্রোডাক্টটা ডেলিভারি দিতে পারবো। এখন অনেকেই বলবে যে ভাই সরাসরি ফ্যাক্টরিতে ডেলিভারি দিব না কেন, আপনাদের কেন অর্ডার দিব? কারণ হচ্ছে ফ্যাক্টরিতে সরাসরি দিলে ওরা এত ছোট অর্ডার কে করবে, কোন ফ্যাক্টরি করবে, এটা অনেক সময় আপনারা বুঝতে পারবেন না। তাছাড়া বড় বড় বায়াররাও কিন্তু বাইং হাউসের থ্রুতে কাজ করে, because buying house ওদেরকে লিটারেলি চোখে রেখে কাজ করায়। আমরা দাঁড়ায় থেকে কাজ করে তাও বা ফ্যাক্টরি ভুল করে ফেলে। আর আপনি বাইরে বসে সরাসরি অর্ডার দিবেন ফ্যাক্টরিতে, ওরা কাজ করে দিবে, এটা নিয়ারলি ইম্পসিবল। এরকম ফ্যাক্টরি খুব ভালো আছে অনেস্টলি, যে যা বলবেন তাই করে দিবে। এই জন্যই আসলে আমাদের সহযোগিতা অনেকেই চান। তো আমাদের কাছে 1200 ফ্যাক্টরি আছে, সুতরাং যে কেউ যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারেন। এবং অনেকেই মনে করেন যে এখন আমরা অনেক বড় বড় বয়ান দিচ্ছি, ইউরোপের ছোট ছোট মাল যাচ্ছে দেখে, মিডল ইস্টে যাচ্ছে দেখে, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে অর্ডারগুলো ছাড়তেছি না। বাংলাদেশে যারা অর্ডার দিচ্ছেন এটা সেটা 500 থেকে 5000, 5 লাখ যাই হোক, 5 লাখ তো আর বাংলাদেশে অর্ডার হয় না, তো 500, 700, 1000, 2000 যা অর্ডার হচ্ছে আমরা বাংলাদেশে অর্ডারগুলোও কিন্তু করতেছি। আমাদের কিন্তু এখানে আপনারা যারা আমাদের অফিস দেখছেন, আমরা অফিস শিফট করবো, একটু বড় অফিস নেবো ইনশাল্লাহ। আর পাশাপাশি হচ্ছে এখানে যারা 5 জনের টিম আছে, প্লাস আমাদের ফ্যাক্টরিতে কাজ করার জন্য, যাতে আমরা কখনো অফিসে দেখেন না, 2 থেকে 3 জন মার্চেন্ডাইজার আছে সবসময় মার্কেটে ঘুরতেছে। যাই হোক, এটার পাশাপাশি আপনাদের জন্য আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে 100% এক্সপোর্টেড টি শার্ট জার্সি এবং অরিজিনাল 100% অরিজিনাল জার্সি। এবার আসছে বেশ কয়েকটা কালার এবং এইটাই মনে হয় শেষ চালান। গতবার আমি বলছিলাম যে শেষ চালান চলে আসছে না, এদের মানে ডেলিভারি হয়েছে কিছু, বেশ আসছে, কাছে নিয়ে আসো। 100% অরিজিনাল জার্সি। হ্যাঁ, যারা নিছেন তারা তো জানেনই, আর যারা নিছেন আগে তাদেরকে বলবো এইবার আপনারা নিয়ে নেন। আমরা যারা আগে নিছেন তাদের জন্য একটা ডিসকাউন্ট দিব, ঠিক আছে, তাদের জন্য একটা ডিসকাউন্ট দিব। এবং এইটার একটা জার্সির প্রাইস দেখি, এখানে দেখেন ট্যাগে লেখা আছে কিনা প্রাইস, ট্যাগে প্রাইসটা দেখতেছি না, তবে এইটা মিনিমাম আপনার 50 ইউরো, মানে 6-7 হাজার টাকায়। ফেব্রিক্সটা যদি যে যারা নিছেন তারা জানেন, কত 2 বছর ধরে এই ফ্যাক্টরির সাথে আমাদের কন্ট্যাক্ট, ওদেরকে কিছু টাকা অ্যাডভান্স করা আছে। আমি অল্প অল্প করে মাল ওদের যখনই শিপমেন্ট হয় আমরা আপনার যেটা থাকে ওদের কাছে, এটা সম্পূর্ণ আপনার 100% কিউসি করা মালটাই আমরা নিয়ে আসি। শুধু আমাদেরকে লেভেলটা দেয় না, মানে যে প্যাকেটটা দেয় না, প্যাকেটটা এবং ইটা দেয় না, কার্টুনটা দেয় না, আমরা প্রোডাক্টটা নিয়ে আসি। 100% অরিজিনাল প্রোডাক্ট, যার লাগবে নিয়ে নেবেন। এবং যারা আগে নিছেন তাদেরকে বলবো এবার নিয়ে নেন। এবং আপনারা যদি 50 থেকে 100 পিস অর্ডার করেন আপনাদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে দিব, কিন্তু এরপরে কিন্তু আস্তে আস্তে এই মালটা আর পাবেন না, এই প্রাইসে তো সম্ভবই না। আমরা একটা আইডিয়া দিই, এটা আমরা 70-75 টাকা প্রথমে হোলসেল করছি পার পিস, 170-75, শুধু 70-75 না, অনেকে মিস্টেক করবেন, 70-75 টাকা। এখন মনে হয় আমরা 65 টাকা, 165 টাকা করে হোলসেল করতেছি। পাশাপাশি আমাদের কাছে আরো কিছু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট আছে, ঠিক আছে, এটা দেখেন, পাশাপাশি এক্সপোর্টের এটা মিশেও আপনারা নিতে পারেন। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেই, সেটা হইতেছে যে আপনারা এইটা যারা নিছেন তারা নিয়ে রাখেন, এটা আর পাবেন না, ঠিক আছে। আমরা যে ফ্যাক্টরি থেকে আনছি ওরাই আমাদেরকে বলে দিছে যে মিনিমাম আমাদেরকে $2 করে এরপরে দিতে হবে, কারণ এইটা ওরা ম্যানুফ্যাকচারিং কস্টই ওদের নাকি $7.50 আসে ফেব্রিক্স দিয়ে, $7.50। তোরা মিনিমাম $2 দেওয়া মানে 250 টাকার মতো ওদেরকে দেওয়া, তারপর আমরা প্রফিট করে মাল বিক্রি করতে গেলে আপনারা বুঝতে পারেন কত প্রফিট চলে আসবে। আমরা যেহেতু ওই সময় ওই ফ্যাক্টরিতে একটা সমস্যা ছিল, ওরা আমাদের কাছ থেকে একটা অ্যামাউন্ট নিয়ে রাখছিল দেখে আমাদেরকে দিছে। লাস্ট চালান চলে গেলে এরপরে ডিজাইন কিছু চেঞ্জ হবে, কিন্তু প্রোডাক্ট প্রাইস 300 টাকার কাছাকাছি চলে যায়। এখন লিটারালি অর্ধেক প্রাইসে পাচ্ছেন, যার যে কয় পিস লাগবে আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে কিন্তু আমাদেরকে অভিযোগ করলে লাভ না, প্রাইস বাড়াই দিয়েছেন কেন। আর এক্সপোর্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের শেষ, এটা দুবাইতে গেছিল, অল্প কিছু প্রোডাক্ট আছে, আপনাদের যদি লাগে দুইটা মিক্স করে আপনারা নিতে পারেন। কাছে নিয়ে আসো, দেখছেন, এটা হলো, এগুলা কিন্তু খুব সুন্দর। আপনারা যদি চান আমরা এগুলোও দিতে পারি। এগুলো আছে অল্প কিছু, ওগুলো আছে অল্প কিছু, দুইটা মিলে আপনারা নিতে পারেন। তবে আপনারা যদি যারা এইটা নিছেন তারা তো এটার কোয়ালিটি সম্পর্কে আর কোনো কোশ্চেন নাই, আপনারা এটা নিয়ে রাখেন, এই মাল কিন্তু আর আসবে না। কারণ এটা যখন যদি আসেও 300 টাকা করে বিক্রি করতে হবে হোলসেল, যেটা আমাদের পক্ষে সম্ভব হবে না, কারণ আমাদের প্রাইস রেঞ্জ একটা আছে, আমরা চেষ্টা করি ওটার মধ্যে থাকার জন্য। আমরা ওই কোম্পানির সাথে আর কি আর ই করবো না। আমাদের 50% এবার চালানে যে মাল আসছে 50% টাকা আমাদেরকে টাকা কেটে দিছে, আর 50% আছে হয়তো সিকিউরিটি মানি, হয়তো পরে মাল দিবে না, ওই টাকা হয়তো অন্য কোনো প্রোডাক্ট নিয়ে অ্যাডজাস্ট করে দিতে হবে। কিন্তু মাল কিন্তু এটা চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে? যাদের লাগবে ফেব্রিক্সটা ধরলে আপনারা বুঝতে পারবেন, চায়না থেকে এই ফেব্রিক্সটা নিয়ে এসে এই প্রোডাক্টটা করছে। রেশিও ওয়াইজও এখন আছে, আপনাদের সবগুলো সাইজ আছে, যাদের লাগবে নিয়ে নিয়েন, কারণ এই সিজনটাও কিন্তু আবার ফুটবলের সিজন, বর্ষা হচ্ছে, বর্ষা শেষ, শীতের আগে এই মাল কিন্তু শীতের সময় ওয়েট করলে পাবেন না, যাদের লাগবে নিয়ে নেন। আর এই প্রোডাক্টটাও পাবেন না, কারণ এটা হয়েছিল পাইতে অল্প কিছু আছে, খুবই অল্প আছে। আপনারা যদি নিতে চান দুইটাও নিতে পারবেন। এটা 100% অরিজিনাল এক্সপোর্টের, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক্স, সেই লেভেলের ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স, এটাও চায়না ফেব্রিক্স, ঠিক আছে? ও এটা একটু খুলে দেখায়, না দেখালে বুঝবে না জিনিসটা কি জিনিস দিতেছি। দেখছেন এই মাল কি দিতেছি, এটা খুলে না দেখালে বুঝবে না, ঠিক আছে? তো যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হবো নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, এবং সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন। Thank you.